স্কুল ছাত্রকে মারধরের অভিযোগে অভিভাবক সহ এলাকাবাসীরা বিক্ষোভ দেখালেন স্কুল চত্বরে। স্কুল ছাত্রকে মারধরের অভিযোগ আর অভিভাবক সহ এলাকাবাসীরা বিক্ষোভ দেখালেন স্কুলের চত্বরে। গত শুক্রবার পদমতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খয়েরখাল এলাকায় লস্কর পাড়া আর প্রাথমিক বিদ্যালয়ে ৯ বছরের চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বেত দিয়ে প্রচন্ড প্রহার করে স্কুলের শিক্ষিকা শিবানী চক্রবর্তী। এই ঘটনায় ওই ছাত্রটি রক্তাক্ত হয়। পরবর্তীতে ছাত্রটি বাড়ি যাওয়ার পর রাত্রিবেলা ব্যথায় কাতরাতে থাকে এবং এমতো অবস্থায় অভিযুক্ত শিক্ষিকা ওই ছাত্রের বাড়ির পরিবারের সাথে কথা বলে বিদ্যালয়ে আসতে বলে এবং অভিভাবক ছাত্রের মাকে দেখে হাতে কিছু টাকা তুলে দেয়। পরবর্তীতে এদিন রাতে শিশুটির ক্ষতস্থানে ব্যথা বৃদ্ধি পায়। পরবর্তীতে শনি রবিবার বন্ধ থাকায় এদিন অর্থাৎ সোমবার স্কুল খুললে ওই ছাত্রের অভিভাবক এবং এলাকার মানুষ স্কুলে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। বাচ্চার অভিভাবক এলাকার বাসিন্দারা জানান, শিক্ষিকা এভাবে যদি বাচ্চাদের উপর প্রহার করে তাহলে আমরা বাচ্চাদের স্কুলে পাঠিয়ে কি করে নিশ্চিত থাকবো? তাই ওই শিক্ষিকাকে ওই স্কুল থেকে অন্যত্র বদলি করা হোক। যদি ওই শিক্ষিকাকে বদলি না করা হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। ঘটনার খবর পেয়ে ভোটপট্টি বাড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি আয়ত্তে আনে। অভিযুক্ত শিক্ষিকা জানিয়েছেন, আমি শাসন করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে বলে স্বীকার করে নেন তিনি। ভবিষ্যতে এ ধরনের ঘটনা হবে না বলেও জানান। এ ঘটনায় মর্মাহত তিনি এমনটাও বলেছেন। পরবর্তীতে ওই শিক্ষিকা সকলের সামনে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন, যদিও ক্যামেরার সামনে কিছু বলতে নারাজ সকলেই।
বাবু, কি হয়েছে তোমার সাথে?
ম্যাম দাঁড়াইছে আর কি রক্ত বেরোচ্ছে আর ফুলছে। বাড়িতে বলছি।
কবে মারছে?
শুক্রবার।
শুক্রবার। ম্যাডামের নাম কি?
শিবানী ম্যাম।
কেন মারছিল?
হ্যাঁ, জল পড়তেছিল, আমি ম্যামরা মোবাইল টিপতেছিল আর ডিস্টার্ব হয়েছিল। আমরা বেঞ্চে বাজাচ্ছিলাম, তাই ডাঙাইছে।
মানে বৃষ্টি পড়তেছে, ম্যাডাম মোবাইল টিপতেছিল।
হ্যাঁ।
আর মোবাইল টিপাতে ডিস্টার্ব হয়েছিল।
হ্যাঁ।
ওই জন্য মারছে তোমাকে।
হ্যাঁ।
তোমার নাম?
সুদীপ রায়।
কোন ক্লাসে পড়ো?
4।
দিদি, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা শুক্রবারে স্কুলে আসছে বাচ্চাগুলো। এখন আমরা এই স্কুলে বাচ্চাদেরকে দিয়ে যাই, স্কুলে থাকি না, বাড়ি চলে যাই। এখন স্কুলের ম্যামগুলো ক্লাস করে না, সব সময় মোবাইল নিয়ে থাকে, মোবাইল নিয়ে থাকে। এখন বাচ্চাগুলো কি করবে? একটু না একটু দুষ্টুমি করবে। হ্যাঁ, স্কুলে সবাই বাচ্চাগুলো একসাথে থাকে, একটু দুষ্টুমি করবে। ম্যামগুলো ক্লাস না করে সব সময় মোবাইল নিয়ে থাকে। হ্যাঁ, মোবাইল নিয়ে থাকলে তো বাচ্চাগুলো এরকম করবে।
এখন আপনাদের এটা শিক্ষার জায়গা, এটা মোবাইলের জায়গা নয় যে আপনারা মোবাইল নিয়ে এখানে থাকবেন, সবসময় মোবাইল দেখবেন, বাচ্চাগুলোকে দেখবেন না, শিক্ষা করাবেন না। হ্যাঁ, আপনার দায়িত্ব আছে, শিক্ষা করার দায়িত্ব আছে, মারার অধিকার আছে, মারবেন, পিঠে মারবেন, হাতে মারবেন, এখানে কোনো মারার জায়গা? কে ওনাকে আইনটা দিয়েছে?
কিন্তু মূল বিষয়টা কি হয়েছিল তারপরে?
মূল বিষয়টা বাচ্চাগুলো এখানে থেকে 4-5 জন বাচ্চা ছিল এখানে, ম্যাম ছিল নাকি অফিসে, ওর নাকি প্রচণ্ড মাথার যন্ত্রণা। আপনার যদি মাথার যন্ত্রণা, কে আসতে বলেছে? স্যার বলতেছে ও মাথার যন্ত্রণা নেই, ও মোবাইল নিয়ে ঘাটতেছে। তারপর বাচ্চাগুলোকে এসে ক্লাস না নিয়ে একদম শুয়োর পিটা মার মারছে, একদম মেরে ধরে। তারপর তো দেখাশোনা করেনি। তারপর আমার ছেলে এদিকে আসছে, ও তো রক্ত বেড়েছে। আর একটা বাচ্চা দেখছে যে সুনীল তোমার রক্ত বেরোয়েছে। রক্ত বেরোর সঙ্গে স্যার আসছে, ওই ম্যামও আসছে, নিয়ে গেছে রক্তটা মুছার জন্য। রক্ত মুছার সময় আমার ছেলে যন্ত্রণায় থাকতে পারছে না, তখন ওই সময় বলতেছে তুমি এখনো মারা যাওনি, বেঁচে আছো। আমার ছেলেকে এরকম করে বলছে। এটা ওনার বলার উচিত। এটা ওনাকে কে আইন দিয়েছে?
কবে হয়েছিল এই ঘটনাটা?
শুক্রবার। এখন মারার আজকে 4 দিন, ফোন করেও একটা খবর নেয়নি যে বাচ্চাটাকে তো আমি মারলাম, কি হয়েছে, কি রকম আছে।
আজকে আপনারা কি করলেন?
আমরা আজকে এসেছি, আমাদের একটাই বক্তব্য যে আমরা ওই ম্যামকে আর এই স্কুলে চাই না। এক মাসের মধ্যে ওই ম্যামকে আমরা এই স্কুলে আর চাই না, চাইছি না।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে, বয়স কত? দিদি, কি হয়েছিল ঘটনাটা বলুন।
আমার নাম সারথী রায়। এইখানে শুক্রবার দিন হয়েছে স্কুলে ম্যাডামরা মারুক, হ্যাঁ বাচ্চাগুলোকে মারুক, আমাদের শাসন করা তো ম্যাডামদের অধিকার, লেকিন শাসনের বাইরে তো মারার অধিকার না। যেটা হয় এখন বাচ্চাকে মারছে, হাতে পায়ে মারছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন কাঁধের উপরে মাইরে এমন মার মারছে, মানে রক্ত পুরো বাইর হয়ে গেলো। রক্ত বাইর হওয়ার পরে ম্যাডাম উনাকে বাড়ি পাঠিয়ে দিল বাচ্চাটাকে। বাচ্চাটাকে বাড়ি পাঠানোর পরে আরো উল্টা ম্যাডামটা কি করলো, বাচ্চার মার হাতে 400 টাকা দিল, বলতেছে কি এই টাকা দিয়ে ওষুধ আনিস, আর বলতেছে কি এখনো মরিস নাই, বাইচে আছিস। তারপরে ওর মা তো এগুলো কিছু জানতো না। তারপরে স্কুল থেকে গেল, বাচ্চাগুলো যখন যাওয়ার পথে যায় বাড়িতে যায় বললো সবাই মিলে কি এরকম এরকম সমস্যা। তারপরে তো ওর মা শুনলো, আর বাচ্চাটা তো খুব অস্থির, মানে থাকতেই পারতেছিল না। এই 4 দিন ধরে তো বাচ্চাটা ঘুমাইতেও পারতেছিল না। আজকে একটু সুস্থ আছে বাচ্চাটা। আর আমরা চাই এই শিবানী ম্যাডামটা যে আছে, এই যতদিন থেকে স্কুলে আসে একটা না একটা সমস্যা করেই ফেলতেছে, তাও আমরা বলি না, ভুল তো মানুষের কাছে হইতেই পারে, আমরা তাও মাইনে চলতেছি। লেকিন এইবারকার ভুল আমরা মানতে চাই না। আমাদেরকে এই শিক্ষকের বদলে আমাদেরকে আরো একটা শিক্ষা চাই, আর এইটা আমাদের চলবে না।
জায়গাটার নাম এবং আপনার নাম বলুন।
জায়গাটার নাম হইল মাগসানি খয়েরখাল, আর স্কুলের নাম হইল আর আর প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
আমি যেটুকু শুনছি আর কি, শোনার মধ্যে কি ওই ক্লাসে নাকি ওই একটা বাচ্চাকে মারধর করছে, তাতে রক্তপাত হচ্ছে, এটুকুই শুনছি। তারপর বাচ্চাটাকে দেখলাম, অবশ্য অ্যাকচুয়ালি হয় রক্তপাত হচ্ছে।
রক্তপাত হয়েছিল। কবে হয়েছিল ঘটনাটা?
সে তো কবে বলতে পারবো না তারিখটা ঠিক। এই কোন দিন হয়েছিল রে দাদা? শুক্রবার। শুক্রবার।
কবে হয়েছিল?
হ্যাঁ, শুক্রবার।
কবে হয়েছিল? শুক্রবার। এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি, শোনেন, এখানকার যে সুন্দর পরিবেশ, ওরা আসবে, ভালো করে পড়াশোনা করাবে, এটুই আমরা আশা রাখি। কিন্তু ওরা এরকম করবে এটা তো ধারণার বাইরে হয়ে গেছে, বুঝলেন?
না না, কোক না, কোবার জায়গা আছে তো, কোক না।
হ্যাঁ, দিল না।